আসসালামু আলাইকুম সবাইকে। যারা আমার মতো খুবই অলস, সকালে ঘুম থেকে একেবারেই উঠতে পারেন না, তাদের জন্য হচ্ছে খুব অল্প সময় কীভাবে একটা স্বাস্থ্যকর ব্রেকফাস্ট রেডি করে ফেলা যায় তার রেসিপি শেয়ার করব। তো এখানে হচ্ছে আমার একটা পার্সেল ছিল, আর আমি এতটাই অলস, এটা বেশ কয়েকদিন আগে পেয়েছি কিন্তু এখনও আনবক্সিং করিনি। তো এখানে মানি রিসিটও দিয়েছিল। আর এই পার্সেলটা ছিল হচ্ছে মাশরুম স্যুপের। এটা না একেবারে রেডি করা থাকে, আপনি হচ্ছে জাস্ট চুলার উপর বসাবেন আর রেডি হবে, জাস্ট গরম গরম খেয়ে ফেলবেন এইরকম। কিন্তু আমি এটাকে না একটু স্পেশাল করে রান্না করি। আমি এটাকে কখনো মোমো দিয়ে রান্না করি, কখনো নুডলস দিয়ে। তবে কোন নুডলসটা দিয়ে রান্না করলে এটার টেস্টটা হচ্ছে খুব বেশি হয় সেটা আপনাদেরকে আজকে শেয়ার করব। আর এই হচ্ছে সেই নুডলস, এটা হচ্ছে মামা ইনস্ট্যান্ট কোরিয়ান নুডলস। আমার কাছে না এই কোরিয়ান নুডলসটা বেশ ভালো লাগে। এটা রান্না করলে না একটু মোটা মোটা হয় আর টেস্টও দারুণ লাগে। তো আমি হচ্ছে একেবারে প্যাকেট ট্যাকেট কেটে সব কিছু রেডি করে নিচ্ছি। তো আগেই আমি একটা হাঁড়িতে বা পরিমাণ মতো পানি আর কিছু ড্রাই ভেজিটেবলস দিয়ে বয়েলড করে নিয়েছিলাম। এখন হচ্ছে নুডলসটা সাথে করে দিয়ে দিলাম, আর এদিক থেকে স্যুপটাও রেডি করে নিচ্ছি। তো এই হচ্ছে ইনগ্রিডিয়েন্টস। এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে একটা চামচ দিয়ে নেড়ে সুন্দর করে একটা পেস্ট রেডি করে নিব। সরাসরি নুডলসটা কিন্তু গরম পানিতে দিতে যাবেন না, তাহলে এটা কিন্তু দলা পাকিয়ে যাবে। তো এই তো পেস্ট রেডি হয়ে গিয়েছে। আর টেস্টের জন্য আপনারা দিতে পারেন অল্প একটু টমেটো সস। আমি আসলে টমেটো কেচাপ বা সস এগুলো আসলে অত বেশি পছন্দ করি না, কিন্তু স্বাদের জন্য খুবই অল্প পরিমাণ দিয়েছি। আর এখানে আমি দুইটা ডিম নিয়েছি, একটা কোয়েল পাখির ডিম আর একটা হচ্ছে মুরগির ডিম। এখন যেহেতু নুডলসটা বয়েলড হয়ে গিয়েছে, তো আমি এর মধ্যে স্যুপের যে মিশ্রণটা সেটা দিয়ে দিচ্ছি। এখন একটা চামচ দিয়ে সুন্দর করে নেড়ে তারপরে অপেক্ষা করব স্যুপটা ঘন ঘন হয়ে আসা পর্যন্ত। তো এই পর্যায়ে এসে দেখি স্যুপটা একেবারে রেডি হয়ে গিয়েছে, নুডলসটা পারফেক্টভাবে এটার সাথে মিশে গিয়েছে। তো আমার স্যুপ কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আর এখন আমি হচ্ছে নুডলসটা সরিয়ে নিয়ে এর সাথে অ্যাড করব হচ্ছে ডিম। তো প্রথমে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। আর ঘিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ডিম। আর আমার যে একটা ডিম আছে তার জন্য দিয়ে দিচ্ছি একটা ছোট্ট কোয়েল পাখির ডিম। আর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এক চিমটি লবণ। আর সেই নুডলসের মধ্যে থাকা যে মশলাটা ছিল সেই মশলাটা খুবই অল্প পরিমাণ, এটা সুন্দর করে ছড়িয়ে দিয়ে একটু।